Resume Writer বিডিতে আপনাদেরকে স্বাগতম। আমরা দীর্ঘদিন যাবৎ সিভি রাইটিং সার্ভিসে আছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে একটি পারফেক্ট সিভি তৈরি করা যায়। আপনি যদি চাকরিতে উজ্জ্বল কেরিয়ার চান তবে আপনাকে একটি সুন্দর ও মানানসই সিভি তৈরি করতে হবে, কারণ এই সিভিতে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা এবং চাকরির অভিজ্ঞতা তুলে ধরার মাধ্যমে নিজেকে প্রমাণ করার সুযোগ পাবেন। তাই আপনাকে জানতে হবে কীভাবে একটি সিভি তৈরি করলে নিয়োগ কমিটির ইতিবাচক দৃষ্টি আকর্ষণ করতে পারবেন। একটি নিখুঁত সিভি লিখতে নিচের কৌশলগুলি অনুসরণ করতে পারেন। সিভির শীর্ষে থাকে শিরোনাম, যেখানে প্রার্থীর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং ইমেইল উল্লেখ করতে হয়। এখান থেকে নিয়োগ প্রতিষ্ঠান প্রার্থীর সাথে যোগাযোগের মাধ্যম খুঁজে পায়। কেরিয়ার অবজেক্টিভ, সামারি, প্রোফাইল, এই সেকশনে খুব সংক্ষেপে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা এবং চাকরির অভিজ্ঞতা সুন্দরভাবে ফুটিয়ে তুলতে হবে, যাতে চাকরিদাতা সহজেই আপনার সম্পর্কে ভালো ধারণা পোষণ করতে পারে। কাজের অভিজ্ঞতা সেকশনে প্রার্থীর কাজের বিশদ বিবরণ থাকবে, যেমন কোথায় চাকরি করেছেন বা করছেন, কতদিন ধরে করছেন, কোন প্রতিষ্ঠানে করছেন, প্রতিষ্ঠানের ঠিকানা এবং আপনার দায়িত্বগুলি বুলেট পয়েন্টে তুলে ধরুন। সাম্প্রতিক চাকরি সবার উপরে দিবেন, তারপর ক্রমানুযায়ী আগেরগুলি। শিক্ষাগত যোগ্যতা, এখানে ক্রমানুযায়ী প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। সাম্প্রতিক ডিগ্রি সবার প্রথমে থাকবে, তারপর ক্রমানুযায়ী অন্যগুলি। মনে রাখবেন, প্রতিটি যোগ্যতার সাথে পাশের সন, প্রতিষ্ঠানের নাম, ফলাফল উল্লেখ করতে হবে। দক্ষতা, কাজের উপর ভিত্তি করে প্রার্থীর বিভিন্ন দক্ষতা বুলেট পয়েন্টে উল্লেখ করতে হবে। তবে এমন কোনো দক্ষতা উল্লেখ করবেন না যেটা আপনার প্রোফাইলের সাথে মানানসই। অপ্রাসঙ্গিক দক্ষতা না দেওয়াই ভালো, তাতে সিভির গুণাগুণ নষ্ট হয়। প্রফেশনাল ট্রেনিং এবং সার্টিফিকেশন কোর্স, এখানে প্রার্থী তার যত ধরনের প্রফেশনাল ট্রেনিং এবং সার্টিফিকেশন কোর্স আছে সেগুলি ক্রমানুসারে উল্লেখ করতে হবে। এখানে অপ্রাসঙ্গিক কোনো ট্রেনিং এবং কোর্স উল্লেখ করা যাবে না, প্রাসঙ্গিক কোর্সগুলি উল্লেখ করতে হবে। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, এখানে প্রার্থীর পড়ালেখা বা চাকরিতে অথবা এর বাহিরে যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে সেগুলি উল্লেখ করতে হবে। এগুলির মধ্যে আছে আপনার স্বেচ্ছাসেবক কাজ, উপস্থাপনার, ফেলোশিপ, বৃত্তি, পুরস্কার ইত্যাদি। এইসব জিনিস ভালোভাবে দিতে হবে। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমরা দীর্ঘদিন যাবৎ সিভি রাইটিং সার্ভিসে আছি। আমাদের সার্ভিসগুলির মধ্যে আছে fresher C V writing, professional C V, cover letter, বিদেশের জন্য C V, S O P, motivation letter, reference letter, LinkedIn profile update, B D jobs profile update, business profile writing, thesis paper writing, marriage biodata. এখান থেকে যে কোনো সার্ভিস নেওয়ার জন্য আমাদের সাথে সরাসরি আমাদের মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। ধন্যবাদ সবাইকে সবাইকে।